कंटिन्यू ताली मारते रहिए हमारे पेरिश प्रीस्ट के लिए, रुकना नहीं चाहिए। छह साल फादर अपने काम हमारे पेरिश के लिए जो परिश्रम किए थे वो एक सेकंड के लिए भी नहीं रुके थे। इसीलिए हम लोग वो छह साल को याद करके कंटिन्यू ताली देते रहेंगे, देते रहेंगे, देते रहेंगे, नहीं थकेंगे, नहीं थकेंगे।
और और हमारे चर्च की तरफ से हमारे जो यूथ है वो फादर को कुछ छोटा सा प्यार देना चाहते हैं। हमारे राजेश सिंह और हमारे प्रेसिडेंट राजेश चोड़ा और कृष्णा एंटनी जो है, ये हमारे चर्च के यूथ की तरफ से है। प्लीज आप लोग जोर से तालियां बजाइएगा।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তা আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি ছিলাম না, আমি একটু হচ্ছে চার্চে গেছিলাম। তা আজকে হচ্ছে চার্চের ফাদার হচ্ছে কি বলে ওটা, ট্রান্সফার হয়ে অন্য জায়গায় চলে যাবে, যার জন্যই গেছিলাম। আর এখনও রান্না বান্না কিছু করতে পারিনি। তো দেখো সবে ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে, ভাত করবো আর হচ্ছে ঢ্যাঁড়স আলুর তরকারি করবো। ঢ্যাঁড়সটা ফ্রিজ থেকে বার করে রেখেছি। আর হচ্ছে দাদা একটু খাসির চর্বি এনে দিয়েছে, তা বললো একটু মাখা মাখা তরকারি করো, ডাল আর করতে হবে না। তা আজকে ঢ্যাঁড়সের তরকারি আর এটাই করবো, কেন অনেকটাই বেলা হয়ে গেছে, যার জন্য রান্নার দিকে চলে এসেছি। এসে হাত পা ধুয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, কেন অনেকটা বেলা হয়ে গেছে, একটু খিদেও পেয়েছে। তা ভাবছি ভাত হয়ে হয়ে গেলে একটু আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। আর ছেলেকেও ওইদিকে দিয়ে দিয়েছি, ছেলেও খেয়ে নিচ্ছে। ও ছোলা ছিল, ছোলা মেখে ডিম সিদ্ধ রুটি টুটি এই মানে পাউরুটি কিনে ওইসব খাচ্ছে। ছেলে খেতে বসেছে। তা আমি রান্নাটা বসিয়ে ভাবলাম বন্ধুদের সঙ্গে কথা বলে তারপরে আলু সিদ্ধ ভাত হলে একটু আলু সিদ্ধ ভাত খেয়ে তারপরে এই রান্নাগুলো করবো। আজ রান্না করতে করতেও এমনি অনেকটাই দেরি হয়ে যাবে। আর তোমাদের দেখাবো যে কোন ফাদার চলে যাচ্ছে চার্চের ছেড়ে, মানে অন্য চার্চের ইয়ে করছে। একটা একটা ইয়ে থাকে পাঁচ বছর ছ বছর, তো এই ফাদারটা ছ বছর ছিল, ছ বছরের পরে আবার অন্য চার্চে মানে চলে যাচ্ছে, আবার নতুন ফাদারের এসে চার্চ শুরু করবে। তা ওই জন্যই গেছিলাম। তা অনেক দিন পরেই গেছি, এক দেড় মাস হয়ে গেছে যেতে পারিনি। তা গেলাম, গিয়ে ভালোই লাগছে, মনটাও খারাপ লাগছে, যেহেতু ভালো ছিল, মানে মানুষের সঙ্গে থাকতে শিক্ষা নিতে নিতে একটা মনের মধ্যে একটা অন্যরকম এ ব্যাপার চলে আসে। তা অনেক দিন হয়ে গেছে, ছ বছর পরে আবার ফাদার অন্য জায়গায় চলে যাচ্ছে, মনটাও খারাপ লাগছে। তা প্রচুর ফাদার গিফট পেয়েছে, আর হচ্ছে ফুলে পুরো ফাদারের গলা পুরো ঢেকে গেছে। তোমাদের জন্য ভিডিও করে নিয়ে এসেছি, ভিডিওটা দেবো, তোমরা দেখো। তা চলো রান্না বান্না করবো, তার আগে জামা প্যান্টগুলো ছেড়ে নিই, ছেড়ে নিয়ে তারপরে হচ্ছে এ করবো, কাটাকুটি করবো। তো চলো বন্ধুরা, রান্নার কাছে চলে এসেছি। তা আমার ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেছে, দেখো ঢ্যাঁড়সের তরকারি করেছি। আর হচ্ছে এখানে চর্বির তরকারিটা করবো বলে আলু ভেজে রেখে দিয়েছি, দেখো আলু ভেজে তুলে রেখে দিয়েছি। আর চর্বিগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। তা পেঁয়াজটা ভেজে মশলাটা কষিয়ে করবো। রান্নাটা শুরু করে দিচ্ছি, না আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে, তাও মানে একটা দেড়টা বাজে। তা আমার এরকম দেরিতে রান্না কোনোদিনই হয় না। তা যেহেতু বললাম যে আমরা বেড়াতে গিয়েছিলাম, ওই জন্যই দেরি হয়ে গেছে। তা দেখি এটা করি না। আর থেকে থেকে রোদ্দুরটা এত মানে ইয়ে হচ্ছে, তাপ আসছে, মানে কী বলবো, যেহেতু আমার বারান্দাটা টিন লাগানো, মানে একটা আগুনের ইয়ে আসছে। যাই হোক, তা মশলা করে নিয়েছি। মশলাটা দেখো এখন তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটা হলেই হয়, ভাত টাত সব হয়ে গেছে। এই তরকারিটা হলেই খেতে বসবো। কলে জলও চলে গেছে, এতটাও দেরি হয়ে গেছে রান্না করতে। মশলাটা একটু বেশি হয়েছে, মশলাটা ফ্রিজে রাখবো। তো চলো চটপট করে রান্নাটা করে নিই, রান্নাটা করে নিয়ে আবার তোমাদের সামনে পরে আসছি। তো বন্ধুরা সমস্ত কাজ বাজ ছেড়ে একদম তোমাদের সামনে সন্ধেবেলা একদম হাজির হয়ে গেছি। তা সন্ধেবেলা এখান থেকে চটপটি আলা যাচ্ছিলো, তা চটপটি নিইনি, শুধু ছোলা মধ্যে মানে ছোলা মাখানো নিয়েছি, মধ্যে ফধ্যে না ছোলা মাখানো নিয়েছি। আর ভাবলাম বন্ধুদের সঙ্গে পুরো একদম ভিডিওটা কথা বলে শেষ করি। আর দুটো শাড়ি নিয়ে এসেছিলাম বন্ধুরা দোকান থেকে, দোকানে গেছিলাম, কেন দোকানে না গেলে ও হয় না, আবার দোকানে গিয়েও দুটো শাড়ি নিয়ে এসেছি। এবার শাড়িগুলো পাড় ছিল না, পাড়ও নিয়ে এসেছি। পাড় নিয়ে এসে একবারে একটু চটপটি নিয়ে ভাবছি এখন বসে বসে খাবো। তা দেখো ওই শাড়ি দুটো শাড়ি আছে, শাড়িগুলো ভাবছি করবো কি করবো না, দেখি কী হয়। আগে চটপটিটা একটু বসে বসে খেয়ে নিই, কেন আজকে চটপটি অনেক দিন ধরে ভাবছিলাম খাবো খাবো, সেই জ্বরের মুখে ছেলে নিয়ে এসেছিলো। তা ছেলেকে বললাম যে বাবু তুই ওদিকে পড়তে গেলে আমার জন্য আবার নিয়ে আসিস। তা বলছে ঠিক আছে মা, ওই স্যারের কাছে পড়া থাকলে নিয়ে আসবো। তা চটপটিটা খুব ভালো বানায়, ঝাল ঝাল করে বানিয়েছি, না চটপটি না ছোলা মাখা সরি। এবার এটা বসে বসে খাবো।
তা চলো আবার তোমাদের সঙ্গে পরের ভিডিওয় আসছি। এখন আজকের মতন টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যেমন দেখছো তেমন দেখো। আর হচ্ছে রাত্রিরে রান্না নেই কেন, আজকে অনেকটা বেলা করে বন্ধুরা রান্না বসিয়েছি, তাই জন্য ভাবলাম একেবারে রান্না করে নিই। আজ রাত্রিবেলা ভাত ফাত সব করে নিয়েছি, আর কোনো এখন কাজের কোনো চাপ নেই। এখন বসে বসে যদি ভালো লাগে সেলাই করব, না হলে এখন আর সেলাই করবো না, সেলাই কালকে করবো। কালকে আবার একটু মনে হয় বাড়ি গেলেও যেতে হতে পারে, কেন বাড়ি একটু কাজ আছে। সেই কাজের জন্য মা বলছিল যে আয় এসে তুই আর আমি কাজটা করি, দেখি কালকে কি হয়। তা তো চলো আজকের মতন টাটা।